এই মুহূর্তে আমরা অবস্থান করছি নতুন বাজারে। নতুন বাজারে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু অবস্থান নিয়েছে। আমরা আপনাদের পরিস্থিতিটা দেখাতে চাই আপনাদেরকে। বন্ধুরা, আপনাদেরকে সমস্ত পরিস্থিতি কিন্তু এখন দেখাতে চাচ্ছি, কি পরিস্থিতি বিরাজ। আপনার কোন বিশ্ববিদ্যালয়?
আমরা ইউআইইউ।
হ্যাঁ,
আর হচ্ছে ডিআইইউ।
এখন কি পরিস্থিতি বলেন তো, কি হয়েছিল সকাল থেকে?
অ্যাকচুয়ালি আমাদের কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা প্লাস কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে, তো এই জন্য আমরা
হ্যাঁ,
আগে ওরা আমরা শান্তিপূর্ণভাবে আসছিলাম।
সবাই নামেছি।
আজকে কি দেখছেন আপনারা, এখানে কি করছিলেন?
আমাদের আজকেও কর্মসূচি ছিল, কালকে।